আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি তৎক্ষণাৎ হাত উত্তোলন করলেন। হাত উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই দুইটা ছোট্ট বালকের আব্বা এবং আম্মাকে আপনি ক্ষমা করে দেন, কেননা আপনি তো নিজে বলেছেন কোন ব্যক্তি যদি আল্লাহ রাস্তায় দান করে, যে নিয়ত দান করে, বান্দার সে নিয়তকে আপনি কবুল করে নেন, বিপদ মুসিবতকে আপনি দূর করে দেন, বালা মুসিবত থেকে বান্দাকে আপনি উদ্ধার করেন। আল্লাহ দয়া করে বাচ্চা দুটো দান কবুল করেন এবং এর আব্বা আম্মাকে আপনি ক্ষমা করে দেন। এখনো যদি হজ করতে যান, মদিনাতুল মুনাওয়ারার মসজিদ নববীর ভিতরে রসুলের রওজার পাশে নীল কাপড় দেখতে পাবেন, যে জায়গাটা বলা হয় রিয়াজুল জান্নাহ। কিয়ামতের দিন আল্লাহ পাক এই জায়গাটা জান্নাতের ভিতরে টেনে নিয়ে যাবেন। ওই জায়গাটা হলো রিয়াজুল জান্নাহ। আর এই জায়গাটা ওই ছোট্ট দুইটা বালক বিক্রি করেছে, কিন্তু টাকা নেয় নাই। এই জায়গাটার টাকার বিনিময়ে আল্লাহ পাকের কাছে তারা চাইছে আল্লাহ যেন তাদের আব্বা এবং আম্মাকে ক্ষমা করে দেয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এখানে আমি জানতে চাই কার কার মা না, একটু হাত তুলে দেখান যে হুজুর আমার আম্মা মারা গিয়েছে, হাতটা নামান। বাবা নাই, কার কার হাত তোলেন তো একটু দেখান, হাতটা নামান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আব্বা আম্মা বড় আপন, আব্বা আম্মার মতো এই পৃথিবীতে কোনো বন্ধু হতে পারে না রে বাজান। আজকে মাদ্রাসার মাহফিল, এই মাদ্রাসাগুলো আপনাদের অনুদানে চলে। এই মাদ্রাসাগুলোতে আমি এক সময় পড়াশোনা করে হেড শেষ করে হাফেজ হয়েছে। ছোট্টবেলায় আমার মায়ের ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল মাদ্রাসায় পড়ায় হাফেজ কোরআন বানাবে, আলেম বানাবে, বক্তা না বানাবে, কিন্তু মা দুনিয়াতে নাই, বিদায় নিয়ে চলে গিয়েছে। আল্লাহ পাক মায়ের দোয়া, আপনাদের আশা এবং আল্লাহ পাকের ইচ্ছা, দুটো কথা কোরআনের কথা মানুষের মাঝে বলতে পারতেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই মাদ্রাসা সম্বন্ধে আল্লাহ রাসূল বলেন, কোন মাদ্রাসার ছাত্র যদি কবরের পাশ দিয়ে শুধু হেঁটে যায়, কোনো দোয়া করার দরকার নাই। এরই বরকতে যেমন আজকের মাহফিলের উসিলা করে মাইক লাগানো হয়েছে, এরপরে সামিনা লটকানো হয়েছে, লাইট লাগানো হয়েছে, ওই বাচ্চাটা শুধু সারাটা দিন কোরআন পড়ার কারণে, মাদ্রাসার ছাত্র হওয়ার কারণে আল্লাহ পাক ওই কবরের আযাব এক নয় দুই নয় চল্লিশ দিনের জন্য মাফ করে দেয়। জোরে করেন না আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তাফসীরে কাশশাফির ভিতরে এসেছে আল্লামা জারুল্লাহ জামাখশারী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন সন্তান যদি মা অথবা বাবার কবরের পাশে দাঁড়ায়, সূরা ফাতিহার সাতটা আয়াত, একটা আয়াত শুধু তেলাওয়াত করবে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর ছয়টা বলার দরকার নাই। এই একটা আয়াত তেলাওয়াত করার পরে হাত উত্তোলন করে বলবে, আল্লাহ এই জায়গায় আমার মা কবরে শায়িত, আমার আব্বা শাহিত। এরপরে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এতটুকু বলার পরে বাচ্চাটার অথবা ছেলেটার যদি চোখ দিয়ে পানি নাকের ডগা পর্যন্ত পৌঁছায়, নাকের ডগা পর্যন্ত পৌঁছার পূর্বে জারুল্লাহ আল্লামা জামাখশারী রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাশশাফের ভিতরে বলেন, আল্লাহ পাক ওই এতিম সন্তানের আব্বা আম্মার কবর কবর কমপক্ষে চল্লিশ বছরের জন্য মাফ করে দেয়। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মুজাদ্দিদ আলফেসানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, কিতাবের ভিতরে এসেছে, আমি আমার মায়ের কবরের পাশে প্রতি বৃহস্পতিবারে চলে যাই, কিছুক্ষণ দাঁড়ায়, মার কবরের পাশে সালাম দেই, দোয়া করে চলে আসে। একদিন মুজাদ্দিদ আলফেসানির মা স্বপ্নের মাধ্যমে বলতেছে, বাবা আলফেসানি খবরদার আমার কবরের পাশে আর আসবি না। বলো মা, আমাকে তুমি মাহরুম করবে না, আমি কেমন যাব না মা। ও মা, তুমি আমারে গর্ভে ধারণ করেছো, কত না কষ্ট করেছো মা, তোমার জন্য দোয়া করতে পারবো, এটা তো আমার সৌভাগ্য মা। ও মা, তুমি নিষেধ করবে না, অপরাধটাকে আমার বলো, আমি কি কোনো অপরাধ করেছি, কোনো বেয়াদবি করেছি মা? মুজাদ্দিদ আলফেসানির মা বলল, বাবারে, কবরের পাশে যখন তুমি আসো, আসার পরে হাত উত্তোলন করো, আমি যে তোমারে কলিজা ভরে দেখবো, আমি তোমারে দেখার মতো সুযোগ হয় না, সময় হয় না, তার পূর্বেই তুমি চলে যাও। মুজাদ্দিদ আলফেসানি বলল, মা কি কথা বলেন, আমি তো আপনার কবরের পাশে যাই হাত উত্তোলন করে কান্দাকাটি করে এরপরে চলে আসে। মুজাদ্দিদ আলফেসানি বলে, বেটা তুই তো বড় ভুল করলে, কথাটা শোন, যখন কোন সন্তান কোন মা বাবার কবরের পাশে যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের আসমান থেকে ফেরেশতা এত পরিমাণ নেমে যায়, চতুর সাইড দিয়ে দাঁড়ায়া সন্তানের সাথে হাত উত্তোলন করে আর আমিন আমিন বলে। ও বাবা, বিগত সময় পর্যন্ত আমি যে তোর মা, তোরে একটু কলিজা ভরে দেখবো আমার সময় হয় সুযোগ হয় নাই। তুমি যখন এসে দোয়া কালাম পরে যখন হাত উত্তোলন করে কাঁদাকাটি করো, তোমার চতুর সাইড দিয়ে আসমান থেকে এত পরিমাণ ফেরেশতা আসে, এসে হাত উত্তোলন করে, তোমার কলিজা ভরে দেখার সুযোগ হয় না। তুমি বিদায় নিয়ে চলে যাও, ফেরেশতাও চলে যায়, আমার মনের আশা আকাঙ্ক্ষা মেটে না। বাবা, আগামী দিন যদি আমার কবরের পাশে আসো, হাত উত্তোলন না করে কিছু সময়ের জন্য কবরের পাশে দাঁড়ায় থাকবা, আমি তোমার মা তোমাকে একটু কলিজা ভরে দেখব। জোরে বলেন না আল্লাহু আকবার। ও তোর গহনা দিন ফোন রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই মাদ্রাসার ছাত্ররা চব্বিশ ঘন্টার ভিতরে পুরো আঠারো ঘন্টা পর্যন্ত আল্লাহর কোরআন পড়ে। একটা বছর চলে যায়, মায়ের জন্য একটা পারা কোরআন পড়তে পারেন না, বাবার জন্য একটা পারা কোরআন পড়তে পারেন না। এমনকি মা বাবা মারা গিয়েছে বিশ বছর হলো, পনেরো বছর হলো, একটা দিনের জন্য কোরআন খুলে পড়তেও পারা আপনার সুযোগ হয় না। এতটাই আপনি ব্যস্ত, এতটাই আপনি দুনিয়ায় হুমুক হয়ে গিয়েছেন, মা বাবা থেকে আপনি সরে গিয়েছেন, আপনি একটা দিন কোরআন খুলতেও পারেন না, কোরআন পড়তেও পারেন না। কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে প্রায় সতেরো আঠারো ঘন্টায় বাচ্চাগুলো মাদ্রাসায় পড়ে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই মাদ্রাসার বাচ্চাগুলোকে সম্মান ইজ্জত করলে, এই বাচ্চাগুলোকে যদি আপনি সহানুভূতিশীল দেখান, এই মাদ্রাসাগুলোকে যদি আপনি একটু আপনার দানের হাত প্রসারিত করেন, আল্লাহ পাক এই ওসিলা করে আপনার আব্বা আম্মার কবর আযাব মাফ করে দিতে পারে। এই জন্য সর্বপ্রথম কোন এতিম সন্তান রয়েছেন যার মা অথবা বাবা নাই, মা আপনাকে দুনিয়াতে জন্ম দিয়েছে, বাবা বাড়ি ঘরে জায়গা জমি সব আপনাকে দিয়েছে, এমন কোন সন্তান যদি থাকেন, হুজুর আমার মা নাই, আমার আব্বা।